এক সময় ছিল যখন জঙ্গলের প্রতিটি প্রাণী সুখে শান্তিতে বসবাস করত। সকালে সোনালি রোদে জঙ্গলের সবাই খেলা করত, আনন্দ করত এবং একে অপরকে ভালোবাসত। বাঘু বাঘ ও তার বন্ধু বানু বানরের সাথে মধুর ফুল বাগানে ঘুরে বেড়াতো। অন্যদিকে পাখি পিঙ্কি আকাশ থেকে উড়ে উড়ে খবর সংগ্রহ করত। হালিম হাতি শান্ত গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছে। তার পাশে হরিণ সবুজ সবুজ ঘাস খাচ্ছে। বনের সকল পাখি একে অপরকে কাজে সাহায্য করতে লাগে এবং যে যার আনন্দের সাথে কাজ করতে থাকে। একদিন দেখা যায় জঙ্গলে এক নতুন মুখ। একটি শিয়াল জঙ্গলের দিকে হেঁটে হেঁটে আসছে এবং এসে বলে,
শুনো সবাই, এখন থেকে এই জঙ্গলের রাজা আমি। তোমরা সকলে আমাকে কর দিতে হবে।
বনের সবাই তাকে দেখে ভয় পেয়ে যায়। একমাত্র বাঘু বাঘ তাকে দেখে ভয় পায়নি। সে এগিয়ে আসে তার দিকে। বাঘু বাঘ এসে বলে,
তুমি জঙ্গলের রাজা হতে হলে আমাদের সকলের বিশ্বাস অর্জন করতে হবে। আচ্ছা ঠিক আছে, তুমি আমার কি পরীক্ষা নেবে? আমরা সকলে তোমার বুদ্ধির পরীক্ষা নেব কিছু ধাঁধার মাধ্যমে।
শিয়াল বলে,
এগুলো তো আমার বাহাতের খেল, দেখি তোমরা কিরকম দাদা ডাকো আমাকে। আচ্ছা, তাহলে তুমি প্রস্তুত? হ্যাঁ, আমি প্রস্তুত, তোমরা আমাকে দাদা ডাকতে পারো।
এই বলে জঙ্গলের সবার সামনে তাদের দাদার লড়াই শুরু হয়।
তুমি যদি সত্যিই বুদ্ধিমান হও তাহলে তুমি আমাকে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে।
সে বলে, আমার প্রথম দাদা হলো।
যেই জিনিসটি তোমার কিন্তু অন্যরা বেশি ব্যবহার করে সেটা কি?
শিয়াল অনেকক্ষণ ভাবার পরেও প্রথম দাদার উত্তর দিতে পারেনি, তাই সে মুখ গুমরো করে বসে রয়েছে, কারণ সে দাদাটির উত্তর দিতে পারেনি। সে দাদা হেরে গেছে প্রথমটি। বাঘু বাঘ বলে, তোমার নাম তোমার চেয়ে অন্যরা বেশি ব্যবহার করে। তারপর দু নম্বর দাদাটি শুরু হয়। বাঘু বাঘের দ্বিতীয় দাদা।
যে জিনিসটা ভাঙলে সবাই খুশি হয় সেটা কি?
শিয়াল অনেক ভাবনা চিন্তার পরেও সে ধাঁধাটির উত্তর খুঁজে পায়নি, তাই সে ভেবেই নিয়েছে যে সে হেরে গেছে। সে তার নিজের হার স্বীকার করার জন্য আর একটি ধাঁধা রয়েছে বাকি, ওইটাতে যদি সে পারে না তাহলে সে আর বনের রাজা হতে পারবে না। তারপর বাঘু বাঘ 3 নম্বর ধাঁধাটি ডাকে, মানে তার শেষ ধাঁধাটি তাকে ডাকে। বাঘু বাঘ বলে,
তোমার শেষ ধাঁধাটি হলো, যে জিনিস সামনে থাকে কিন্তু তুমি দেখতে পাও না, সেটা কি?
শিয়াল বাঘু বাঘের 3 নম্বর ধাঁধাটিরও উত্তর দিতে পারেনি, তাই সে অনেক লজ্জা পায় এবং সে লজ্জায় মাথা নিচু করে জঙ্গল থেকে চিরদিনের জন্য বিদায় নেয়, আর ফিরবে না এই জঙ্গলে বলে। তারপর বাঘু বাঘ জঙ্গলের সবাইকে গিয়ে বলে,
সত্যিকারের শক্তি বাহুবলে নয়, বুদ্ধিতে।
তারপরে জঙ্গলের সকল ছোট বড় প্রাণী খুশিতে লাফাতে শুরু করে দেয়। প্রতিনিয়ত এরকম কার্টুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।